বিএনপির ছাত্র দলের ভাইদের জন্য সত্যি আমার খুব দুঃখ হচ্ছে। এটা কোনো উপহাস নয়। পাঁচ আগস্টের পরে এই বিএনপির ব্যাপক একটা জনপ্রিয়তা ছিল। তাদের সেই জনপ্রিয়তা ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচনের পরে কেমন যেন ম্লান হয়ে গেল। আসলে ত্যাগী নেতা, যারা ত্যাগী, যারা দলের জন্য ত্যাগ স্বীকার করেন, তারা কখনো দলের ক্ষতি করেন না। কিছু অসাধু নেতাকর্মীর কারণে দলটার বর্তমান সময়ে ব্যাপক ক্ষতি হচ্ছে, যে ক্ষতির মাসুল দিচ্ছে ছোট ছোট কচি মাসুম ছাত্র দলের নেতাকর্মীরা। আমি তাদেরকে মাসুম কেন বললাম? তারা কিন্তু দলের জন্য চেষ্টা করে যাচ্ছেন, ভালো করতে চেষ্টা করছেন, কিন্তু তাদের সেই ভালো কাজগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে না কিছু অসাধু নেতাকর্মীদের কারণে। হয়তো অনেকে আবার বলতে পারেন, আপনার কেন বিএনপির প্রতি দরদ উতলে উঠলো? হ্যাঁ দর্শক, আসলে উতলে ওঠাটাই স্বাভাবিক, কারণ আমি একসময় ছাত্র দল করতাম, ছাত্র দলের পদ পদবিতেও ছিলাম আমি আমার ওয়ার্ডে। যাক, সেটা কথা নয়, কথা হলো এখান থেকে কিভাবে আমরা উত্তরণ হব সেটাই বিএনপির দেখে ভেবে অবশ্যই আগামীতে আগাতে হবে, কারণ সামনে জাতীয় সংসদ নির্বাচন। কারণ আপনি ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে হয়তো ভুল করে ফেলেছেন, কিন্তু জাতীয় নির্বাচনে হয়তো ভুল করতে পারবেন না, তাহলে তো আপনার ক্ষমতা আসা একদম ম্লান হয়ে যাবে। তাই বিএনপিকে অবশ্যই সাবধানে এগাতে হবে, বিএনপিকে অবশ্যই দেখে শুনে পথ ফেলতে হবে, নইলে কিন্তু মহা একটা বিপদে তারা পড়তে পারেন। তাই আসুন আমরা যারা বিএনপি করি, দলের স্বার্থে, দলের ভবিষ্যতের স্বার্থে আমরা অসৎ উপায় ইনকাম করা পথ বন্ধ করি। কারণ চাইলে সৎ পথে থেকেও রাজনীতি করা যায়। যারা সৎ পথে থেকে রাজনীতি করে তারাই কিন্তু প্রকৃত দেশপ্রেমিক। কথাটা মনে।